বর্ষা শুরু হলেই বেড়ে যায় গঙ্গার ভাঙন। আতঙ্কে ঘুম আসে না গঙ্গার তীরবর্তী বসবাসকারী পরিবারের সদস্যদের। গঙ্গা ভাঙতে ভাঙতে এতটাই কাছে চলে এসেছে, প্রশাসন এবার আগাম ব্যবস্থা না নিলে ফুটপাতে গিয়ে বসবাস করতে হবে। চোখে জল নিয়ে আশঙ্কা প্রকাশ একাধিক মানুষের। নদিয়ার নবদ্বীপ, শান্তিপুর, কল্যাণী থেকে শুরু করে হাজার হাজার মানুষ গঙ্গা তীরবর্তী এলাকায় বসবাস করে। ঠিক তেমনই শান্তিপুর বিধানসভার অন্তর্গত হরিপুর, গয়েশপুর, নবলা গ্রাম পঞ্চায়েতের সহ শান্তিপুর পৌরসভার একাধিক অংশের মানুষ গঙ্গার তীরবর্তী এলাকায় বহুদিন ধরেই বসবাস করেন। প্রতি বছরই নিয়ম করে বর্ষা শুরু হলে গঙ্গার জল বৃদ্ধি পায়, আর গঙ্গার জল বৃদ্ধি পেলেই গঙ্গার গতি স্বাভাবিকভাবে বেড়ে যায়, আর তাতেই গঙ্গার ভাঙন শুরু হয়ে যায়। গঙ্গার পার্শ্ববর্তী এলাকার বসবাসী এক প্রবীণ ব্যক্তি জানাচ্ছেন, আমরা যখন ছোট ছিলাম মনে পড়ে গঙ্গা আমাদের বাড়ি থেকে প্রায় দুই কিলোমিটার দূরে অবস্থান করত। গঙ্গা থেকে বাড়ি আসতে যে পোশাকে স্নান করতাম সেই পোশাক শুকিয়ে যেত, কিন্তু এখন বাড়ির উঠোন গঙ্গা হয়ে দাঁড়িয়েছে। এবছর হয়তো বাড়িঘর সব গঙ্গার বুকেই তলিয়ে যাবে। তাহলে গরু বাছুর সন্তান নিয়ে ফুটপাতে ঠাঁই নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না।
হলো
এই তো এই পঁচাত্তর বছর।
আপনি গঙ্গা কত দূর দেখেছিলেন আপনার বাড়ি থেকে?
আমার বাড়ি থেকে আসতে কাপড় শুকিয়ে গেছে, স্নান করে আসতে।
মানে এত দূরে ছিল, আস্তে আস্তে কি এখানে এলো কি করে?
হ্যাঁ, আস্তে আস্তে এই যে দু হাজারে বন্যার পরের থেকে ভাঙতে ভাঙতে এই পর্যন্ত আসছে।
মানে এখন ভাঙা ভেঙেই যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এরকম ভাঙতে থাকলে তো আপনার বাড়িঘর কি চলে যাবে?
এখন চলে গেলে কিছু করার আছে? এই যে তার জন্য সরকার এই যে বাঁধতেছে,
এই বাদে কি থাকে আদেও?
এখন কি করে বলবো? আমরা তো বলছি যে বাঁধতে হবে নিচে, এই ভাঙন লাগে নিচের থেকে, ভাঙনটা আসে নিচের থেকে, আর এরা বাঁধছে তো উপরে।
হুম হুম
জলটা তো এখান থেকে যায় না, নিচের থেকে ভেঙে এসে পড়ে।
হুম নিচু করে ধরো।
এখন আমার কথা শোনে কিনা?
মানে ভোট আসলে তো বলে যে বাদিয়ে দেবো সব।
হ্যাঁ, বাঁধিয়ে দিতে পারি, সব কিছু করে দিতে পারি, তোমার কোনো চিন্তা নাই, আমরা থাকতে কোনো তোমাকে মরণ নাই।
আচ্ছা, কিন্তু দেখা যাচ্ছে তো এই যে অবস্থা, দিনে দিনে এবার ঘর বাড়ি চলে যাবে।
আর চলে গেলে কি করবো আমরা?
না, এইভাবে যদি ভাঙতে ভাঙতে বাড়ি ঘর চলে যায় তাহলে কোথায় যাবেন, কি করবেন?
কি করবো? যেরকম ফুটপাতে যেতে হবে চলে। এখন আমাদের এই বয়সে কি আমরা জমি কেনার মতো ক্ষমতা আছে আমাদের?
অন্যদিকে গঙ্গার আর এক তীরবর্তী এলাকার বাসিন্দা জগন্নাথ মণ্ডল বলেন, ভোট আসলে প্রতিটি রাজনৈতিক দলের নেতাদের প্রতিশ্রুতি দিয়ে যায় পাকাপোক্তভাবে গঙ্গার পার বাঁধিয়ে দেবে, কিন্তু ভোট চলে গেলে আর কারো দেখা পাওয়া যায় না। কোনোরকমভাবে বস্তার ভেতর মাটি দিয়ে গঙ্গার পার বেঁধে দেওয়ার চেষ্টা করা হয় বটে, কিন্তু তা জলের এক ঝাপটে ভেঙে নিয়ে চলে যায়। তিনি বলেন, পাকাপোক্ত পার বাঁধানো তো দূরের কথা, সেই বস্তা দিয়ে গঙ্গার বাঁধ দেওয়ার সময় প্রচুর টাকার কারচুপি করে রাজনৈতিক দলের নেতারা। এখন কোনো নেতারাই মানুষের কথা ভাবে না, শুধু নিজেদের পকেট ভরাতেই ব্যস্ত থাকে।
চিন্তা তো আমাদের হয়, কারণ চিন্তায় রাতের ঘুম উড়ে যায়। আমার বয়স প্রায় আটত্রিশ চল্লিশ বছর, পাঁচ বছর বয়স থেকে আমি গঙ্গার ধারের মানুষ। দু হাজার এগারো সালে দেখেছিলাম অসীম ব্যানার্জি সিপিআইএমের, উনি অর্থমন্ত্রী ছিলেন, উনি এসেছিলেন আমাদের গঙ্গার পাড়ে। আসার পরে একটা আশ্বাস দেয় যে আমরা গঙ্গাটা পাকাপোক্ত বাঁধিয়ে দেবো। সেই দশ সাল থেকে আজ পর্যন্ত দল পরিবর্তন হচ্ছে, আমরা আশ্বাসটাই পেয়ে যাচ্ছি পাকাপোক্ত। জানি না নেতারা কিসের স্বার্থে আশ্বাস দিয়ে যায় আমাদের, হনুমানকে কলা দেখানোর মতন। আর আমরা মানুষ এতটাই বোকা, কলা দেখে লাফালাফি করে ভোট আসে, পরিবর্তন করি বা দলকে সামনে নিয়ে আসি, জিতিয়ে দিই। টিনের চালের নেতার দেখছি তিনতলা বাড়ি, আর গঙ্গাধারের মানুষগুলোর কিছুই জোটে না। বালির বস্তা স্যাংশন হয়, মাটি ভরে দেয়, দুদিন পরে সেটা নষ্ট হয়ে যায়। আখেরে কাদের লাভ? নেতাদের লাভ। আর কষ্টে আর দুঃখে থাকে গঙ্গার তীরবর্তী এলাকার মানুষ। প্রত্যেকটা রাজনৈতিক দল একই ঢপ দেয় আর একইভাবে মানুষকে শোষণ করে। গঙ্গার ধারে থেকে আমার নিজের বাড়ি একবার ভেঙে গিয়েছে। আমার এখন বর্তমান যে বাড়ি গঙ্গার পাড়ে, সেই বাড়ির থেকে প্রায় দেড় কিলোমিটার,
আর এখন কত মিটার আছে?
এখন একশো মিটারও হবে না, পঁচাত্তর মিটার হবে।
একশো মিটারও হবে। এইভাবে চলতে থাকলে তো এবারই বর্ষায় ভেঙে যেতে পারে ঘর।
পথে ভেঙে তো যাবেই,
কোথায় যাবেন ভেঙে গেলে?
ভেঙে গেলে ফুটপাত, তাছাড়া কোথায় যাবো?
তবে এ বিষয়ে প্রশ্ন করা হলে বিজেপি নেতা সোমনাথ কর বলেন, তৃণমূল সবসময় একটা প্রচার করার চেষ্টা করে, এই বাংলায় নাকি বিজেপি সরকার কোনো কাজ করছে না। তৃণমূলের এই রাজনৈতিক এজেন্ডা রয়েছে, বরং তৃণমূল এ রাজ্যে কেন্দ্র সরকারের প্রকল্প আটকে দিয়েছে, কোনো কাজই করতে দিচ্ছে না। এই গঙ্গা ভাঙন নিয়ে আমাদের সাংসদ যারা রয়েছেন বিভিন্ন সময়ে সাংসদে বিভিন্নভাবে প্রশ্ন তুলেছেন। এই যে দপ্তর রয়েছে সেই দপ্তর থেকে কেন্দ্র সরকারের তরফে জানানো হয়েছে, রাজ্য সরকারের তরফে এ বিষয়ে কোনো প্ল্যান বা কোনো কাগজ কোনো কিছু বিষয় জানানো হয়নি। কেন্দ্র সরকার যদি এই কাজ করে দেয় তাহলে লুটে খাওয়ার প্রবণতা বন্ধ হয়ে যাবে তৃণমূলের।
দেখুন, পরিষ্কার কথা হচ্ছে তৃণমূল সবসময় এই ন্যারেটিভ বাংলায় তৈরি করার চেষ্টা করেছে যে কেন্দ্রীয় সরকার বাংলাকে বঞ্চনা করছে, কেন্দ্রীয় সরকার বাংলায় কোনো প্রকল্প করছে না, ইত্যাদি ইত্যাদি, এই ধরনের ন্যারেটিভ তৃণমূলের এটা রাজনৈতিক এজেন্ডা। এখন বিষয় হচ্ছে যে আপনি খুব ভালো করে জানেন যে এই বাংলায় বিশেষ করে আমাদের কেন্দ্র সরকার বিভিন্ন রকমের জনমুখী প্রকল্প কার্যকর করাতে চেয়েছে। তার মধ্যে বিশেষ করে আয়ুষ্মান ভারতের মতো প্রকল্প আছে, বিশ্বকর্মা যোজনার মতো প্রকল্প আছে। সেই প্রকল্পগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার এই বাংলায় লাগু করতে দেননি। পরিষ্কার কথা, অর্থাৎ না দিয়ে তারা সাধারণ মানুষের কাছে এইটা এই ন্যারেটিভ তৈরি করছেন যে কেন্দ্রীয় সরকার আদতে বাংলায় কোনো কাজ করছে না। আপনি যে কথাটা বলছেন এই যে গঙ্গার ভাঙন বিষয় নিয়ে, এই ভাঙন নিয়ে এলাকার সাংসদ থেকে শুরু করে আমাদের বিভিন্ন যে সমস্ত নেতা নেত্রীরা আছেন তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে আপনি দেখবেন সংসদে এই নিয়ে প্রশ্ন তুলেছে। সংসদে যে বিশেষ যে দপ্তর, এই বিষয়ের যে দপ্তর, সেই দপ্তর থেকে পরিষ্কারভাবে জানানো হয়েছে যে কোনো প্ল্যান বা পরিকল্পনা রাজ্য সরকার এখনো পর্যন্ত কেন্দ্রের কাছে জমা দেয়নি। অর্থাৎ বাংলার যে সরকার, সেই সরকারের প্রথমত এক নম্বর হচ্ছে সদিচ্ছার অভাব, দ্বিতীয়ত হচ্ছে যে এইখানে এই ধরনের কার্যকলাপ যদি করে দেয়, কেন্দ্রীয় সরকার যদি এই প্রকল্পকে বাস্তবায়ন করে দেয়, তাহলে আগামী দিনে করে কমে খাওয়ার, লুট করার যে প্রবণতা, কিছুদিন আগেই দেখবেন আপনারা খবরে দেখিয়েছিলেন যে এইখানে রাজ্য সরকারের তত্ত্বাবধানে যে কার্যক্রম চলছে, সেখানে দেখবেন যে বালির বস্তার মধ্যে সেখানে মাটি ভরে দেওয়া হচ্ছে, ওইখানকার মাটি খুঁড়ে নিয়েই বালির বস্তার মধ্যে মাটি দিয়ে ওইভাবে করে করে দেওয়া হচ্ছে। কয়েকদিন বাদে যেই সাধারণ মানুষকে দেখানো হচ্ছে যে দেখো রাজ্য সরকার তোমাদের জন্য একটা সুরাহার ব্যবস্থা করছে, কিন্তু দুদিন বাদে যেই জল যাবে মাটি গলে তো চলে যাবে। অর্থাৎ এই যে মানে টাকা খাওয়ার বিভিন্ন ফন্দি ফিকিরি, এইগুলো তৃণমূল কংগ্রেস করছে এবং তৃণমূল কংগ্রেস এই ধরনের কাজকর্ম করে বাংলার মানুষদের একটা বোকা বানানোর চেষ্টা করছে। কিন্তু বাংলার মানুষ অত বোকা নয়, তারা সমস্তটা জানে, দুধ আর জলের মতো পরিষ্কার হয়ে গেছে বিষয়টি যে এইখানকার যে সরকার, বিশেষ করে বাংলা সরকার, তারা এই কুমির কুমিরের যে কান্না, সেই কুমিরের কান্নাটা কাঁদে। আদতে তাদের এই সমস্ত সাধারণ যে তীরবর্তী যে মানুষ, তাদের জমি জায়গা, তাদের জীবন জীবিকা নিয়ে অন্তত এই বাংলা সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই।
তবে গঙ্গা ভাঙন একটি জ্বলন্ত সমস্যার কথা মেনে নিয়ে শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী বলেন, আমাদের সেচমন্ত্রী একশোটার বেশি প্ল্যান করে কেন্দ্র সরকারকে পাঠানো হয়েছে, তার মধ্যে কুড়িটার বেশি কাজ হয়নি। গবারচর চৌধুরী পাড়া থেকে শুরু করে একাধিক জায়গায় আমার তত্ত্বাবধানে কাজ করছে এবং কাজ বর্তমানে চলছে।
গঙ্গার ভাঙন শান্তিপুর সহ নদিয়া, শামশেরগঞ্জের একটি জ্বলন্ত সমস্যা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া। এই জ্বলন্ত সমস্যা নিয়ে বিধানসভায় বহুবার আলোচনা হয়েছে। তার আগেও এক পার্থ ভৌমিক যখন মন্ত্রী ছিলেন সেচ দপ্তরের, আমার সংখ্যা হয়তো একটু এদিক ওদিক হতে পারে, একশো কুড়িটার অধিক প্রজেক্ট পাঠানো হয়েছিল, তার মধ্যে কুড়িটার দু একটা বেশি স্যাংশন হয়েছে। তার মধ্যে আপনারা জানেন, নিরপেক্ষতা নিরপেক্ষভাবে যদি সাংবাদিকতার জায়গা থেকে আপনারা দেখেন, চরসারাগড় গবারচরের গঙ্গার ভাঙনের প্রকল্প আমার সময় আমার হাত দিয়ে আনা, আমি মাননীয় মন্ত্রীকে এখানে আনতে পেরেছি। হরিপুরে চৌধুরী পাড়ার ভাঙনের ইতিহাসের কাহিনী আপনাদের আমার থেকেও বেশি ভালো জানা, আপনারা গিয়ে দেখে আসবেন, সেখানেও কাজ হয়েছে, কাজ চলছে, হয়ে গেছে মানে কমপ্লিট। গবারচর, চরসারাগড়, হরিপুর, চৌধুরী পাড়া, নতুন গ্রাম হরিপুরের একটা অংশ এবং গয়েশপুরের একটা নির্দিষ্ট জায়গায় এখানেও কাজ হয়েছে। এছাড়াও আরো প্রচুর কাজ করার মতো জায়গা আছে, অস্বীকার করার জায়গা নেই, কিন্তু আমাদের সেই ফান্ড আমরা পাইনি।
বিধানসভায় দাঁড়িয়ে পার্থ ভৌমিক বলেছেন, সেখানে বিরোধী দলের এমএলএরাও সবাই ছিল। কাজেই যদি ফান্ড আমরা না পাই তাহলে আমরা কি করে কাজটা করব?
আগামী দু হাজার ছাব্বিশে আবারও একটি বিধানসভা নির্বাচন, তার আগে হয়তো আবারও বিভিন্ন দলের রাজনৈতিক নেতারা হাত জোর করে বলবেন, এবারে ক্ষমতায় এলে পাকাপোক্তভাবে গঙ্গার পার বাঁধিয়ে দেব। কিন্তু রাজনৈতিক নেতাদের টানাপোড়েন কিংবা ভোটের রাজনীতিতে দূরে সরিয়ে আদেও পাকাপোক্তভাবে গঙ্গার বাঁধন হয় কি না, আদেও গঙ্গার তীরবর্তী এলাকার বাসিন্দাদের সেই চোখের জল, ভয়ের আতঙ্ক দূর হয় কি না, সেটাই এখন দেখার। নদিয়া থেকে কুহেলি দেবনাথ, SANTIPUR NEWS।